সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আম্মু বাজার থেকে নিয়ে আসছিল নোনা ইলিশ আর বড় একটা পাঙ্গাস মাছ, যেটা আমার একটা পছন্দের মাছ। তো আজকে ভাবতাছি এই পাঙ্গাস মাছ কী দিয়ে রান্না করবো, আর সাথে এনেছিল গ্যান্ডারি আর অনেক রকম সবজি। আর আজকে পাঙ্গাস মাছটা রান্না করব হলো করলা দিয়ে আর হলো আলু দিয়ে। তো এখানে প্রথমে আমি চাপ কলে চলে আসলাম, আর চাপ কলে খুব সুন্দর করে মাছগুলো আমি ধুয়ে নিব। পাঙ্গাস মাছ কিন্তু প্রায় আমি কমপক্ষে 50টার মতো ধোয়া দেই, কারণ হলো যতক্ষণ পর্যন্ত মাছের গন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত আমি ধুতেই থাকি, ধুতেই থাকি, ধুতেই থাকি। তো এরকম এখন যখন সাদা হয়ে আসবে তখনই কিন্তু আমি পাঙ্গাস মাছটাকে ধোয়া শেষ করি। এরপর যে মাছগুলো রান্না করব, এখানে আমি আর মাছ এত বড় বড় দুইটা ডিম হয়েছিল। তো এখানে আমি নুন, হলুদ এবং হলো মরিচের গুঁড়া অ্যাড করে মাছগুলো সুন্দর করে মেখে নিব। এরপর এখানে এই যে আমি হলো কাটাকাটি করে নিচ্ছিলাম সবজিগুলো। তো সব কিছু কিন্তু এই যে বসে বসে কাটাকাটি করে নিয়েছিলাম। আমার মনে হয় কি মাটির চুলায় রান্না করতে অনেক বেশি সময় লাগে, গ্যাসের চুলায় রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আম্মুরা বলে কি যে মাটির চুলায় তাড়াতাড়ি হয়, গ্যাসের চুলায় দেরি লাগে। কিন্তু আমার প্রায় উল্টা। এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা যে কোন চুলায় রান্না করলে তাড়াতাড়ি হয়। তো এরপর এই যে আমি কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখনই আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছ কিন্তু অনেক বেশি সাবধানে ভাজতে হয় ভাই, ঠাস ঠাস কিন্তু ফুটতেছিল, একটা যদি গালে এসে লাগে তাহলে তো একবার সুন্দর একটা তিল হয়ে যাবে। তো মাছগুলো কিন্তু এই যে আমি সুন্দর করে এখানে লাল লাল করে ভেজে নিলাম। আর আমি মাছ কিন্তু একটু কম ভাজা হলে খেতে পারি না, সুন্দর করে মাছ ভাজবো লাল করে। তারপর এখানে আমি বাকি তেলটার ভিতরে এখন হলো পেঁয়াজ কুচানো এবং মরিচ কুচানো দিয়ে দিচ্ছি এবং সাথে একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আলুটা সিদ্ধ করতে একটু দেরি লাগে তাই আলুটা আমি তেলের সাথে একটুখানি ভেজে নিব। তো ভাজা হওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। সুন্দর করে এখানে এখন কষিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। যখন এরকমভাবে কষানো হয়ে যাবে, আর কি সুন্দর দেখেন লাল লাল আগুন, আগুনটা দেখতে অস্থির লাগতেছে না বলেন? আর এখানে দেখেন আমি কি দিয়ে জাল দিতেছিলাম, এ ছিল গরুর গুড়, গোবর বলে যে ঘই বলে এগুলা গ্রামেতে, তো এগুলা দিয়ে এখন আমি জাল দিতেছিলাম। তো যখন আলুটা এরকম এই যে সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ, তখনই কিন্তু আমি এখানে ইয়ের জন্য পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা যখন বলক চলে আসবে তখনই এখানে আমি করলাগুলো অ্যাড করে দিব। এরপরে একটা ঢাকুনের সাহায্যে ঢেকে দিব। আর যখন সিদ্ধ হয়ে যাবে এরপর ভাজা মাছগুলো আমি একে একে সব এখানে দিয়ে দিব। এরপর কিছুটা জাল দিয়ে এখন কিন্তু আমি এখানে হলো ভাজা জিরার পাখি দিয়ে দেবো। আর শেষে ভাজা জিরার পাখি দিলে ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার মতো কে কে আছেন যে পাঙ্গাস মাছ রান্নলে সেদিন 2 প্লেট ভাত পেট ভরে খান আর অনেক বেশি খুশি হন? বা যেদিন পাঙ্গাস মাছ রান্না করে আমার তো ঈদ চলে আসে, এত বেশি ভালো লাগে আমার কাছে। তো ফাইনালি এখানে কিন্তু আমার ঝোলটা হয়ে গেছে। এরপর এখানে আমি ধুন্দল ভাজি করে নিচ্ছিলাম।
তেলের ভিতরে আমি শুকনা মরিচ এবং ভেজে তারপর ভিতরে ধুন্দুল দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.